Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই, আর আজকে সকাল থেকেই পুরো মেঘ করে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এখন একটু বৃষ্টি হলেই ভালো, এত গরম আর ভালো লাগছে না। আর এই জায়গাটা দেখো, আগে একটাই পুঁইশাক গাছ ছিল, তো সেটার ডানাগুলো পড়ে এখন চারা ভর্তি হয়ে গেছে। সকালের সমস্ত কাজবাজ সেরে টিফিন করা হয়ে গেছে। আর আজকে আবার পুচকি রানি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। ঠাম্মি মাছ কাটছে, সেটাই বসে বসে এখন দেখছে। তো চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে সকালবেলা আমার মামা এসে মাছগুলো দিয়ে গেছে। মামাদের পুকুরের মাছ, এগুলো কেনা মাছ নয়। তো সেগুলো এখন মা কাটছে বসে বসে। মামাদের পুকুর থেকে আজকে মাছ ধরা হয়েছে, তো সেই জন্যই মাছ দিয়ে গেছে। আর একজন বসে বসে মাছ কাটা দেখছে, আর এদিকে দেখে আবার ঘেন্না পাচ্ছে, দেখো মুখটা। ওকে আমি চলে আসতে বলছি ওখান থেকে, তাও আসছে না, বসে বসে দেখবে এদিকে। মাছ কাটা হয়ে গেলে তারপর রান্না বসিয়ে দেব। সকালবেলা মেঘটা করলো, তবে বৃষ্টি আর হলো না, আবার রোদ উঠে গেছে। একটা মাছ সবে কাটা কমপ্লিট হলো, এবার এই বড় মাছটা কাটার পালা। এটা বেশ অনেকটাই বড় মাছ। পুচকি এখানে বসে বসে ঠাম্মির কাছে মাছ চাইছে রান্না করবে বলে, মানে ওর যে খেলনা বাটি আছে ও সেটার মধ্যে মাছ দিয়ে রান্না করবে। কিছুদিন আগের একটা কথা বলছি তোমাদেরকে, আমার মেয়ে কি কাণ্ড করেছে সেটা শোনো। ওর ঠাম্মির সাথে একটু রাস্তার দিকে ঘুরতে গেছিলো, তো রাস্তা থেকে কয়েকটা পাথর কুড়িয়ে এনেছে, এনে ঘরের মধ্যে রেখেছে। তো ঠাম্মি বকা দিচ্ছে যে ঘরের মধ্যে এগুলো কেন রেখেছিস? তো তখন বলছে যে এগুলো দিয়ে আমি আগুন জ্বালাবো, সেই জন্য তোমরা গ্যাস জ্বালিয়ে রান্না করো, আমার তো গ্যাস জ্বলে না, সেই জন্য আমি ওগুলো এনেছি। ওগুলো পাথরগুলো ঘষলে নাকি আগুন জ্বলবে, সেই জন্য ওগুলো কুড়িয়ে এনেছে। এখন থেকেই কত কিছু জেনে গেছে। তো সবাই ওর কথা শুনে অবাক হয়ে গেছে। তো যাই হোক, এখানে মা মাছ কাটছে আর ও মাছের আঁশ ছাড়াতে যাচ্ছিল, মা বারণ করেছে সেই জন্য রাগে আবার চলে গেছে, এখানে আর নেই। আর এদিকে প্রায় মাছ কাটা হয়েই এসেছে, এবার রান্না বসাবো। মাছ কাটা কমপ্লিট, এবার মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো আর কিছুটা রান্না করব। অনেকটাই তো মাছ হয়েছে, তো টিফিন বক্সে কিছুটা রেখে দিলাম আর বাদ বাকি নিয়েছি রান্না করার জন্য। সবজিটা আমি অনেক আগেই কেটে নিয়েছি। আজকে আর বেশি কিছু রান্না করছি না, শুধু মাছের ঝোল করছি আর চচ্চড়ি করছি। আর এই গরমের মধ্যে বেশি খাওয়া দাওয়াও করতে ভালো লাগে না। এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর পুচকি চলে গেছে খেলা করার জন্য, মানে ওর ঠাম্মি ফ্রি হয়েছে, বাইরে চলে গেছে খেলতে বল নিয়ে।
এখন মেয়ের স্কুলটা ছুটি আছে বলে একটু শান্তি। আর এই ছুটির দিনগুলো কত তাড়াতাড়ি যেন কেটে যাচ্ছে। কয়েকদিন পর আবার স্কুল খুলে যাবে, আবার ডিউটি শুরু। তবে এবার স্কুল খোলার পর আবার আর এক ঝামেলা, বর্ষাকাল, বৃষ্টি হবে সারাক্ষণ। আর ও তো এখন বোঝে না গরমের ছুটি কি, এক মাস ছুটি। তো প্রত্যেক দিন আমাকে জিজ্ঞেস করে কালকে স্কুল আছে, কালকে স্কুল আছে, কারণ ওর তো সপ্তাহে দুদিনই ছুটি থাকে, শনিবার রবিবার। এতদিন তো একসাথে টানা ছুটি থাকে না, সেই জন্য বারবার বলছে স্কুলে কবে যাব, কবে স্কুল আছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এদিকে আমার মাছ ভাজাও প্রায় হয়ে গেছে, শুধু মাছের মাথাটা ভাজছি এখনও। এটা এত বড়, ভাজতে অনেকটা সময় লাগলো। এবার মাছের ঝোলটাও বসিয়ে দেবো, আর একদিকে চচ্চড়ি বসিয়ে দিয়েছি আমি। দুদিকেই রান্না বসিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে মাছের ঝোলও হয়ে এসেছে, এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। আর চচ্চড়িটাও প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি। এবার স্নান করে পুজো দিয়ে দেবো। পুচকিটাকে আগে স্নান করাবো, অনেকক্ষণ ধরে বাইরে খেলা করছে। মা যখন মাছ কাটছিল তখন আমার ভাতটাও হয়ে গেছিলো, তো স্নান করে চলে আসলাম এখন পুজো দিতে। আজকে আর পুচকি আসেনি, নিচে টিভি দেখছে বসে বসে। তো এবার ওকে গিয়ে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলো তাহলে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আবার বিকেলবেলা আসছি। চলো তাহলে এখনকার মতো টাটা। এখন খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়বো। বিকেলবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে, আর এখন আবার মেঘ করে এসেছে দেখো, মনে হচ্ছে সন্ধ্যেবেলা বৃষ্টি হলে হতে পারে, বলা যাচ্ছে না, বারবার এরকম মেঘ করছে আর বৃষ্টি হচ্ছে না। যাই হোক, বেশ ভালো ওয়েদার, হাওয়াও দিচ্ছে। কিছুক্ষণ বসে আবার নিচে চলে যাব, কারণ সন্ধে প্রায় হয়েই আসছে, মানে মেঘ করে রয়েছে সেই জন্য অন্ধকার হয়ে যাচ্ছে। আর পড়াতেও হবে মেয়েকে, স্কুলে অনেক হোমওয়ার্ক আছে। আর কি খেলা করছে দেখো, বারবার এটার উপর উঠছে, বল এনেছে তবে বলটা খেলছে না, বলটা রেখে দিয়ে এর উপর উঠছে। কি ভালো লাগে এর উপর উঠতে কে জানে, যত সব উল্টো পাল্টা খেলা। তো যাই হোক, এদিকে দেখো আবার বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিটা সত্যি সত্যিই আসবে। তো এবার নিচে চলে যেতেই হবে, আর বিদ্যুৎ চমকাচ্ছে, এত ছাদে থাকা যাবে না, মেয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই পুরো অন্ধকার হয়ে গেল। তো যাই হোক, আমরা চলে এসেছি নিচে। নিচে এসে মেয়েকে টিফিন করিয়ে দিয়েছি, আর এখন একটু আম কাটছি, এবার ওকে পড়তে বসাবো। আর রাতে রান্নাবান্না এখন হবে না, সেই নটা সাড়ে নটার দিকে বসানো হবে। আবার চলে আসলাম ছাদে, কারেন্ট চলে গেছে। মেয়েকে পড়াতে বসেছি, কিছুক্ষণ পরে কারেন্ট চলে গেছে, সেই জন্য ছাদে চলে আসলাম। ছাদে বেশ হাওয়া আছে, ঘরের মধ্যে তো গরম। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
চলো তবে এখনকার মতো টাটা, আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।